মানে ফুলে ফুলে ভরে গেছে আমাদের গ্রামের বাড়িতে লাগানো শুভ্রা। গাছটার বয়স প্রায় দুই বছর, বারো মাস, সারা মাস হচ্ছে তো ফ্লাওয়ারিং। সিজনে তো পুরো হচ্ছে পাতা থাকে না, ফুল শুধু ফুল ফুল, মানে জীবন্ত ফুলদানি দেখেন একেবারে শুভ্রা, মানে কি ফ্লাওয়ারিং। এবং গাছের গ্রোথ এই পাশে ছাদের হচ্ছে রেলিং দিয়ে ঝুঁকে পড়তেছে, নিচ থেকে ঝুলে পড়তেছে, নিচ থেকে খুব ভালো লাগে গাছ শুভ্রা। এটা হচ্ছে আমার আপা এবং হচ্ছে আমার মায়ের যত্নে, আব্বা যত্ন, তাদের আব্বার যত্ন হচ্ছে গাছটা, মানে কি ফ্লাওয়ারিং মাশাল্লাহ। শুভ্রা, কি পরিবেশ আমাদের গ্রামের বাড়িতে, কত কত পাখি যে ডাকতেছে দেখেন, শুনতে পান কিনা, কত পাখি, কত ধরনের পাখি, ভ্যারাইটিস পাখি। প্রকৃতিতে কান পাতলে কত কি শোনা যায়।